যারা বাড়ি করবেন, গাড়ি করবেন, কোটি কোটি টাকা ইনকাম করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। অনেকে ভাবে যে ফেসবুকে ইনকাম মানে ফেসবুকে ভিডিও বানাইলে আমরা বাড়ি করতে পারবো, গাড়ি করতে পারবো, কারি কারি টাকা ইনকাম করতে পারবো। তাদের স্বপ্নে, তাদের কল্পনায়, তাদের চিন্তা ভাবনায় হচ্ছে আমি আজকে পানি ঢেলে দিব। কেমনে ঢেলে দিব? তো সেই সম্পর্কে আজকে বলতেছি। দেখে নিই যে সুন্দর করে এই স্বচ্ছ পানিতে বসে দিতে পারবো। বিশ্বাস করলেন না? আচ্ছা তাহলে শুনেন। আমিও হ্যাপি আজ থেকে 5 বছর আগে স্বপ্ন দেখেছিলাম যে আমি হয়তো ফেসবুকে টাকা দিয়ে বাড়ি গাড়ি সব করতে পারবো। এই গাড়িটা হচ্ছে আমার ভাঙা একটা গাড়ি, দেখলে বুঝতে পারবেন, এই যে সাইলেন্সার ভাঙা। এখানে যেখানে যে মানুষ বলে গাড়ি চেঞ্জ কর, কিভাবে গাড়ি চেঞ্জ করবো? গাড়ি চেঞ্জ টাকা লাগবো তাই না? সবাই যে বলে গাড়ি চেঞ্জ কর, কিন্তু কি করে বোঝায় যে ইনকাম নাই? মানুষ মনে করে যে আমি ভাইরাল হইছি, আমার মনে কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে। কোটি কোটি তো দূরে থাক, কোটি কোটি তো দূরে থাক, এখানে হাজার টাকা ইনকাম হচ্ছে না। বিশ্বাস হচ্ছে না? যে কয় টাকা ইনকাম করছি ফেসবুক থেকে, সেটা শুধু স্টার থেকে ইনকাম করছি। হ্যাঁ, তারা ইনকাম করতে পারবে যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। উদাহরণস্বরূপ থটস অফ বিল্লাল ভাই, তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, সে মোটামুটি ইনকাম করে খেতে পারতেছে। বাট আমাদের মতো যাদের 200-400, 1000, 1200, 50,000, 60,000, 1 লাখ ভিউ আসে, তারা মূলত ইনকাম করে খেতে পারবে না। এই যে আমরা যে গাড়ি জার্নি করে আসছি অনেক দূরে, 200 টাকার গ্যাস ভরা লাগছে, এই গ্যাসের তেলটাও আপনার উঠে না, মানে দামটা উঠে না। কেন উঠে না? সর্বোচ্চ 100 থেকে 150 স্টার পরে ওইটা দিয়ে আমার কত হয়, 200 কাছাকাছি, মানে ধরেন এভারেজ আমি খরচটা নয় ধরেন উঠাইতে পারলাম, কিন্তু আমার তো দিন শেষে খরচটা যদি চলে যায় তাহলে আমার কোথায় থাকতেছে, এটা বুঝতে হবে। এখন যারা ফেসবুকে লাখ লাখ টাকা ইনকাম করবেন এই স্বপ্ন নিয়ে, গাড়ি বিক্রি কইরা, বাড়ি বিক্রি কইরা, জমি বিক্রি করে iphone কিনতেছেন এবং অনেক কিছু কিনতে, অ্যাক্সেসরিজ কিনতেছেন, মাইক্রোফোন এটা সেটা কিনতেছেন, কিনে হচ্ছে লাগতেছেন, চাকরি বাদ দিয়ে দিতেছেন, আমি বলবো তারা নিতান্তই বোকা। আমি বলবো আমার বিবেকে তারা বোকা ছাড়া কিছুই না। এটা আসলেও এই প্রফেশনটা আপনার অনেক ধৈর্যের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। আপনি এখানে শর্ট টাইমের জন্য আসবেন না, আপনি হেরে যাবেন, দুমড়ে মুচড়ে যাবেন, আপনার মাঝখান থেকে সময় লস, টাকা লস, সবকিছু লস। আপনাকে একটা লং টাইম নিয়ে আসতে হবে এখানে। লং টাইম ছাড়া আপনি এখানে কখনো গেইন করতে পারবেন না। আমি হ্যাপি 5 বছর লেগে থেকে হয়তোবা আমাকে মানুষ চিনে, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমার 17 দিনে, 14 দিন ইনকাম মাত্র $17 কন্টেন্ট থেকে। তাহলে বুঝেন $17 মানে ধরেন 1800 টাকা, 1900 টাকার মতো। এটা তো আমার মনে মোটামুটি খরচ চলে গেছে। যে টাকা গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়, যে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আসতে হয় সেটাই উঠে না। মাস শেষে যদি আপনার ধরেন।